কারণ এই মেয়েটি খুবই খারাপ। আমি যতটুকু জানি সে নোংরা ভিডিও করে থাকে, আমি যতটুকু জানি। ওই মেয়েটার বানানো কথাগুলো আপনারা কোনোদিন বিশ্বাস করবেন না এবং কি এগুলা পাত্তা দিবেন না। ফ্যামিলি সম্পর্কে যদি কেউ খারাপ কথা বলে তাকে আমি বিন্দু মাত্র ছাড় দেবো না, সেটা যে মনে হয় সে হোক। আর ওই যে মেয়েটাকে বলছি এই খারাপ কাজ না কইরা আপনার ভালো কিছু করে খান। যদি কোনো কিছু থাকতো বা কোনো মেয়ে থাকতো যে উকিল হোক বা এমনি বানানো হোক, তাহলে আমি তো অবশ্যই জানতাম, কারণ আমি তার সাথে সবসময় এনি টাইম প্রায় সময় থাকতাম, বাড়িতেই থাকতাম। আমার জানা মতে কোনো দিন আমি শুনি নাই তার মুখে যে কোনো মেয়ে আমি উকিল মেয়ে বা এটা ওটা, আমি কোনো দিন শুনি নাই। আমার বাবা কোন ধরনের মানুষ ছিলেন আপনারা তো জানেনই, আর এটা সম্ভব না, আমি কোনোদিন মানে তাকে চিনি না, একদম একদমই চিনি না।
এই মেয়েটা কি কখনো আপনারা যোগাযোগ করার কোনো চেষ্টা করছেন কোনো এ থেকে?
যোগাযোগ করার চেষ্টা বলতে আমি তো দেখছি কালকে, মানে গতকালকে আমি দেখছি ভিডিওটা, আমাকে কয়েকজনে পাঠাইছে, তো আমি দেখছি। তো দেখার পরে আসলে মোট কথা আমার ওইদিকে কোনো মানে চিন্তা ধারা নাই, এবং কি আমিও কোনো, আমি কন্টেন্ট ক্রিয়েট করি কিন্তু আমি কাজ করি নাই, তো আমি আপনার ওইদিকে কোনো মুভ করি নাই। আমি ভাবছি, আমি হয়তো বা ভাবছি যে আমি আমার পেজ থেকে বা আমি লাইভে যাই বা আবার পেজ থেকে লাইভে যাই, হয়তো বা একসময় আমি এটা খোলাসা করে দেব, কিন্তু ওইটা আসলে সময় এখনো মানে এখন এখন আপনারা আসছেন, আপনাদের মাধ্যমে আমি জানাই দিতে চাই যে আসলেই মানে দর্শকদেরও জানাইতে চাই যে ওই মেয়েটি আমার বোন না। আমার বোন যে দুইজন আছে তাদের বিয়ে হয়েছে, তারা খুবই পর্দাশীল এবং কি তারা কখনো ফেসবুকে একটা ছবিও আমার মনে হয় আপলোড করে নাই। তো আপনারা এই বুয়া মেয়েটিকে আপনারা মানে আপনারা আপনারা ভুল বুঝবেন না যে সেটা এটা আমার বোন, কারণ এই মেয়েটি খুবই খারাপ। আমি যতটুকু জানি সে নোংরা ভিডিও করে থাকে, আমি যতটুকু জানি সে হট ভিডিও করে, সত্যি কথা যেটা আমি কিছুটা শুনতে পারছি আর কি, এরকম।
তার মানে সোজা কথা যে মেয়েটার সাথে আপনাদের কোনো যোগাযোগ নেই, মেয়েটাকে আপনারা চিনেন না, মেয়েটার সম্পর্কে কোনো তথ্য আপনাদের কাছে জানা নেই। আপনারা কি এই যে আপনার বাবার মৃত্যুর পরে যে যে একটা রিউমার তারা ছড়িয়েছে, যে একটা এটাকে দুর্নাম বলবো না কি বলবো জানি না, যে রিউমারটা ছড়িয়েছে, এই ব্যাপারে আপনার আইনগত কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আইনগত পদক্ষেপ বলতে আমি আসলে বললাম বললামই তো যে আমি আসলে শোকাহত, আমি ওই রকম ভাবে কোনো মানে সিদ্ধান্ত নিতে পারি না, সিদ্ধান্ত নিতে পারি নাই।
মানে এখনো কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারেন নাই।
কিন্তু আমি আমার পরিচালক আছে, আমার কাকা আছে, শরীফ কাকা, তার সাথে আমি কথা বলছি যে এরকম এরকম আমার ফ্যামিলির নামে তো এরকম করতেছে, আমার ফ্যামিলির যদি কেউ কথা বলতো তাহলে আমার সমস্যা নাই, আমার ফ্যামিলির লোকে কথা বলছে, কিন্তু অন্য কেউ এসে আমার ফ্যামিলির নামে মানে মানে গ্যাঞ্জাম সৃষ্টি করব বা মানে দুর্নাম সৃষ্টি, বিভ্রান্তি সৃষ্টি করব, এটা তো আমি মেনে নেব না কোনো দিন। আর এরকম যদি চলতে থাকে আমি অবশ্যই সাইবার ক্রাইম হোক বা এমনি যে কোনো মাধ্যমে হোক তাকে আইনের আওতায় আনার চেষ্টা করব আপনাদের দিয়েই আর কি। আর একটা কথা যে আপনারা দর্শকদের উদ্দেশ্যে এটা, যে তারা ওই মেয়েটি এরকমও হতে পারে, কারণ ভিউয়ের আশায় যেহেতু তারা কন্টেন্ট ক্রিয়েট করে, বানানো ক্রিয়েট করে, বানানো কন্টেন্ট ক্রিয়েট করে, এরকম করতে পারে আপনাদের দেশ এবং দেশের বাইরে সবার কাছে তারা টাকাও চাইতে পারে। আমার ফ্যামিলির জন্য টাকা চাইলে হয়তো বা সবাই দিতে পারে, কিন্তু আমি ডিরেক্ট বলে দেই আমার ফ্যামিলি বা আমার জন্য আপনারা কোনোদিন, যদি আমি মুখ দিয়ে বলি সেটা অন্য ব্যাপার, কিন্তু আমার ওই ওই যে কি একটা মেয়ে বলছে, ওই মেয়েটার বানানো কথাগুলো আপনারা কোনোদিন বিশ্বাস করবেন না এবং কি এগুলা পাত্তা দিবেন না, আপনারা এগুলা জাস্টিফাই করবেন।
রাইট।
আর টাকা পয়সা চাইলে কোনো কিছু সময় টাকা পয়সা দিবেন না। এইটা
আপনার ফ্যামিলির আপনারা যে তিন ভাই বোন, তিন ভাইয়ের ভাই বোনের মধ্যে আপনারা কি আদৌ পর্যন্ত কেউ ক্যামেরার সামনে এসে কথা বলছেন?
এই ফার্স্ট আমি, যদিও আমি কন্টেন্ট ক্রিয়েট করি মানে আমি তাদের সাথে, কিন্তু আমি ক্যামেরার বাইরে আর কি, বাইরে কাজ করছি, ক্যামেরার বাইরে কাজ করছি, কিন্তু আমি এই ফার্স্ট আপনাদের মানে সাক্ষাৎকার দিতেছি আমার এই বিশ পঁচিশ বছরের লাইফে। আমি আমার বাবা যে কাজ করছে বা শুটিং করছে, আমি শুটিং করলেও আমি কোনোদিন তার কাছে যাই নাই, মানে আমার কাছে কোনোদিন যাইতে দেয় নাই, আমি শুটিং কোনোদিন দেখি নাই, এ পর্যন্ত আমার শুটিং দেখতে দেয় নাই সে। আমার যে পেজ badima robi changu, Saiful entertainment এবং কি আসান কাকার যে পেজগুলো আছে এগুলোতে তো আমার বাবার ভিডিও যাই যাইতো আর কি, অন্যান্য পেজ চ্যানেলেও যাইতো, কিন্তু সে বলছে যে ভিডিও ডিলিট করতে। তার তার কি রাইট আছে এটা?
রাইট।
তার অধিকার আছে?
না।
তার অধিকার নাই। কিন্তু সে এই কথা বলার কে? আমি তো তাকে মানে যে কোনো ধরনের মামলা দিতে পারি, আমি অনেক অনেক কিছুই করতে পারি, কিন্তু আসলে আমি ওইগুলা করতে চাই না। আমি চাই ভদ্র, মানে ভদ্রভাবে আমি চাই যে সে যেন এরকম আমার ফ্যামিলি সম্পর্কে যদি কেউ খারাপ কথা বলে তাকে আমি বিন্দু মাত্র ছাড় দেবো না, সেটা যে মনে হয় সে হোক, দেশ দেশ দেশের বাইরে যে মনে হয় হোক, এক মানে একটু ছাড়বো না। তো কনকার কি, কনকার মেয়ে কনকার কি ওই মানে কি খারাপ খারাপ যে ভিডিওগুলা করছে আমি দেখছি, তার পেজে গিয়েও দেখছি। আর যে মুরব্বী লোকটা ছিল, মুরব্বী লোকটাও মানে অভিনয়, মানে পুরাই পুরাই অভিনয়, যে আপনার মানে সে এলো আব্বার বলে বন্ধু ছিল, আব্বার বন্ধু ছিল, মানে তার মানে তার ভাইরাল হওয়ার ইচ্ছে। আপনার কত টাকার ইচ্ছে আপনি বললেন, আমি চেষ্টা করবো আপনার দেওয়ার জন্য। আর ওই যে মেয়েটাকে বলছি এই খারাপ কাজ না কইরা আপনার ভালো কিছু করে খান, আপনার এই এই ধরনের চিন্তাধারা চেঞ্জ করে ফেলেন। আমি এইটাই মানে তাদের বলতে চাই। আর আমার ভিডিও ভিডিও ডিলিট করার, আমার পেজের ভিডিও ডিলিট করার আপনার কোনো রাইট নাই, আপনি কোনোদিন এইভাবে কথা বলতে পারবেন না। নেক্সট টাইম আমার মানে আমার ফ্যামিলি এবং কি আমার পরিবারের যে কারোর লোক সম্পর্কে আমার বা আমার বিজনেসের ক্ষেত্রে যদি কোনো এ ধরনের কথা বলে থাকে, একদম সাইবার ক্রাইমে মামলা দেবো এবং কি সর্বোচ্চ পর্যন্ত আমি চেষ্টা করবো তাকে।